নমস্কার বন্ধুরা, Lucky Video তে আপনাদের সবাইকে স্বাগতম। আমি Lucky রয়েছি আপনাদের সঙ্গে। আজকে কিন্তু বন্ধুরা আমি আপনাদের পরিদর্শন করব agartala অ্যালবার্ট যে পার্ক রয়েছে পার্কের পরিদর্শন করবো। সঙ্গে থাকবেন। আপনাদের টিকিট কাউন্টারে নিয়ে যাচ্ছি, টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে নেব, তারপর কিন্তু সামনের দিকে এগিয়ে যাব। বন্ধুরা এখন আমি টিকিট নিয়ে নেব। এই হচ্ছে টিকিট কাউন্টার, এই হচ্ছে টিকিট কাউন্টার। এবার আমি এখান থেকে কিন্তু টিকিট নিয়ে নেব। এই টিকিট নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। এবার ভিতরে অবশ্যই চলে যাব। বন্ধুরা অ্যালবার্ট পার্ক কিন্তু প্রত্যেক দিন কিন্তু খোলা থাকে, সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত এই পার্কে আপনারা আসতে পারবেন। এবার পার্কের গেটের মধ্যে দিয়ে কিন্তু আমি ভিতরে পড়ে যাচ্ছি এবং ভিতরের যে ভিউটা অবশ্যই তুলে ধরবো। খুব সুন্দর ভিউ কিন্তু রয়েছে এই জায়গা। আপনারা এই জায়গায় এসে কিন্তু মন মাতিয়ে আনন্দ করতে পারবেন, কিন্তু অবশ্যই সেদিকটা খেয়াল রাখবেন, এই পার্কের সৌন্দর্য বজায় রাখবেন আপনারা এসে, এবং ভদ্রতা বজায় রাখতে হবে। এবার বন্ধুরা আমি এই জায়গায় চলে যাব যেখানে কিন্তু এখানে স্মৃতি রাখা আছে। স্বল্প কিছুদিন আগে কিন্তু একটা জিনিস আমরা শুনতে পেয়েছিলাম, শহর agartala য় যখন এই কামানগুলা ছিল কামান চৌমুহনীতে, এই অ্যালবার্ট পার্কে কিন্তু এখন স্থানান্তরিত করা হয়েছে। স্থানান্তরিত করে এই অ্যালবার্ট পার্কে রাখা আছে। এই যে হচ্ছে এই কামান। আমি আপনাদের সম্পূর্ণ ভিউটা সামনে থেকে তুলে ধরার চেষ্টা করছি। আর এই হচ্ছে বন্ধুরা শহীদ যে মিনার, এই শহীদ মিনার, এই যে কামানের যে ইতিহাস তা কিন্তু এই বোর্ডে তুলে ধরা আছে। আপনারা অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এই হচ্ছে tank, M twenty four tank রয়েছে। এটা কিন্তু ব্যবহার করা হয়েছিল এই যুদ্ধে, কিন্তু ব্যবহার করা হয়েছিল উনিশশো একাত্তর সালে যে যুদ্ধ হয়েছিল, এই যুদ্ধে কিন্তু এই ট্যাঙ্ক ব্যবহার করা হয়েছিল। এবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি বন্ধুরা। আর বন্ধুরা একটা বিষয় জানিয়ে দিচ্ছি, আমার ভিডিও কেমন হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর পরিবর্তে কী ভিডিও বানাবো তাও কমেন্টের মাধ্যমে জানাবেন। এই রয়েছে শহীদ যে স্মৃতি।
এই হচ্ছে দেখুন বন্ধুরা এই ট্যাঙ্ক, এগুলো কিন্তু বন্ধুরা যে উনিশশো একাত্তরের সনের যে যুদ্ধ হয়েছিল, পূর্ব পাকিস্তানের সময়কালে যে যুদ্ধ হয়েছিল তা কিন্তু ব্যবহার করা হয়েছিল, যেটা ভারত পাকিস্তানের যুদ্ধের পর যখন বাংলাদেশ বাংলাদেশ যে রূপান্তরিত হয়েছে, এই এইগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে সেই সময়কালেই। এবার বন্ধুরা আমি যে অ্যালবার্ট পার্কের যে পার্ক, পেছনে যে পার্ক রয়েছে, পার্ক পরিদর্শন করাবো। এই হচ্ছে বন্ধুরা পার্ক। আর বন্ধুরা আমার ভিডিও কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, আর অনুগ্রহ করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কেননা আমি বেসিক্যালি ট্যুরিজমের ভিডিও বানিয়ে থাকি। আর ট্যুরিজম ট্যুরিজমটাকে যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটাকে অন করে দেবেন, তাহলে কিন্তু পরবর্তী যে ট্যুরিজমের ভিডিওগুলো আছে তা অবশ্যই পেয়ে যাবেন অতি সহজেই। এই হচ্ছে বন্ধুরা পিছনের যে ভিউটা পার্কের। আর বন্ধুরা এই পার্কের পাশেই কিন্তু বয়ে গেছে ভিআইপি রুট। এই রুটটা কিন্তু সোজা এয়ারপোর্ট রুট। এই রাস্তায় কিন্তু আপনারা এসে এই অ্যালবার্ট পার্কে এসে কিন্তু এই পার্কের যে সম্পূর্ণ ভিউটার আনন্দ কিন্তু নিতে পারবেন। এবার এই জায়গায় কিন্তু বন্ধুরা চলে যাবো আমি। এখানে কিন্তু রয়েছে যে চিলড্রেন পার্ক, বাচ্চাদের জন্য যে পার্ক, বাচ্চাদের পার্কও কিন্তু এখানে রয়েছে। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু বাচ্চাদের পার্ক। এই হচ্ছে বন্ধুরা বাচ্চারা পার্ক। আপনারাও এসে কিন্তু বাচ্চাদের নিয়ে এই জায়গায় আনন্দ নিতে পারবেন।
লেচু বাগানে কিন্তু রয়েছে agartala যে বাইরের যে ভিউটা বন্ধুরা, বাইরের ভিউটাও তুলে ধরার চেষ্টা করছি।
Albert Park.
খুব মনোরম, খুব সুন্দর জায়গা বাইরের ভিউটা, তাই তুলে ধরার চেষ্টা করছি বাইরের যে ভিউটা। এই হচ্ছে বন্ধুরা ভারতীয় সেনার যে মূর্তি বানানো বানিয়ে রাখা হয়েছে এখানে। অবশ্যই বন্ধুরা আপনারাও এই স্থানে পরিদর্শন করবেন, খুব সুন্দর জায়গা কিন্তু এই albert park. তাহলে বন্ধুরা Lucky Video তে আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।